বিশ্ব সেবা সংঘের মহারাজা সমীরেশ্বর ব্রহ্মচারীর জন্মদিন উপলক্ষে শীতবস্ত্রদান কর্মসূচি। শান্তিপুরের বিশ্ব সেবা সংঘের মহারাজ সমীরেশ্বর ব্রহ্মচারীর 52তম জন্মদিন উপলক্ষে শান্তিপুর শাখার উদ্যোগে এক মহতী শীত বস্ত্রদান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিটি স্থানীয় বাসিন্দাদের মধ্যে উষ্ণতা ও সহমর্মিতা ছড়িয়ে দেওয়ার এক উদ্যোগ হিসেবে প্রশংসা কুড়িয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, যিনি এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এই ধরনের কার্যকলাপ সমাজে মানবতার বার্তা পৌঁছে দেয় এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর প্রেরণা যোগায়। এছাড়া উপস্থিত ছিলেন বিশ্ব সেবা সংঘের একাধিক সদস্য, যারা তাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এই আয়োজনকে সফল করে তোলেন। এই কর্মসূচির অংশ হিসেবে শতাধিক দুস্থ ও দরিদ্র মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। বিশ্ব সংঘের পক্ষ থেকে জানানো হয়, তাদের সংগঠন সবসময় সমাজের প্রান্তিক মানুষের সাহায্যের জন্য নিবেদিত। মহারাজ সমীরেশ্বর ব্রহ্মচারীর জন্মদিন উপলক্ষে আয়োজিত এই দান কর্মসূচি তার মানব সেবার আদর্শকে উদযাপন করেন। অনুষ্ঠানটি সম্পন্ন হয় মহারাজের আশীর্বাদ বাণী ও সকলে মিলে প্রার্থনা করার মাধ্যমে। শান্তিপুরের সাধারণ মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এবং ভবিষ্যতে এমন কার্যকলাপের প্রত্যাশা করেছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন 9153773851 নম্বরে।
বিশ্ব সেবাশ্রম সংঘের মহারাজ সমীরেশ্বর ব্রহ্মচারীর 52তম জন্মতিথি উপলক্ষে শান্তিপুর শাখার উদ্যোগে আজকে এই মহতি কিছু দুস্থ মানুষদের মধ্যে আজকে তারা কিছু শীত বস্ত্র প্রদান যে অনুষ্ঠান আজকে এখানে আয়োজন করেছিলেন, আমি সেই অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আজকে তার ইউনিট বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকে কোথাও বস্ত্র বিতরণ হচ্ছে, কোথাও খাদ্য বিতরণ হচ্ছে, কোথাও চিকিৎসার সুব্যবস্থা চলছে। বিভিন্নভাবে তার ইউনিট থেকে বিভিন্নভাবে মানুষের সেবা যে ধর্ম, সেই ধর্ম পালন করার যে উদ্যোগ শান্তিপুর ইউনিট সমীরেশ্বর ব্রহ্মচারী যারা শিষ্য তারা আজকে উদ্যোগ গ্রহণ করেছেন। আমি আজকে তাদেরকে সাধুবাদ জানাই। এইভাবে সামাজিক কাজের সঙ্গে মানুষকে, মানুষের সঙ্গে থেকে মানুষের কাজ করুক। একটা যে কোনো প্রতিষ্ঠান, আজকে পারিবারিক ক্লাব বলুন, সমস্ত প্রতিষ্ঠানই আজকে সেবার মধ্য দিয়ে আজকে মানুষের পাশে থাকার যে উদ্যোগ আজকে গ্রহণ করেছেন আজকে বিশ্ব সেবা সংঘের মহারাজ, তিনি যে আজকে তার শিষ্যদের শিখিয়েছেন, তারা সেই মন্ত্র আজকে মানুষের মধ্যে আজকে বস্ত্র বিতরণের যে এবং শীত বস্ত্র প্রদান যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আমি সেই ইউনিটের সকল কর্মকর্তাগণকে আমি ধন্যবাদ জানাই। তারা এইভাবেই মানুষের পাশে থেকে মানুষের সেবা করুক এবং বিশ্ব সেবা সংঘ আরও ইউনিট যেন আরও বড় হয়, মানুষের পাশে সেবা করুক, এটাই আমাদের তাদের পাশে থাকার আজকে থাকতে পেরেছি। আমারও ভীষণ ভীষণ ভালো লাগছে এবং আজকে তারা আরও বড় হোক, আজকে প্রতিষ্ঠান আরও এগিয়ে যাক।
ধন্যবাদ। দান করলেন।
সমীরেশ্বর ব্রহ্মচারীর 52তম জন্ম উৎসব তিথি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটাকে সফলমণ্ডিত করছি। তাকে তার জন্য শীত বস্ত্র কিছু আমরা
শান্তিপুর শাখার পক্ষ থেকে।
শান্তিপুর শাখার পক্ষ থেকে আমরা কিছু শীত বস্ত্র প্রদান করলাম ওনার জন্মদিন উপলক্ষে।
কতজনকে দিলেন? প্রতি বছর এই দিনটা কি পালন করা হয় জন্মদিন উপলক্ষে?
না, আমি এই বছরটা এখানে এবারই করেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রুবিলা ঘোষ।
SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন 9933447799 অথবা 9434447799 অথবা 9233339444 এই নাম্বারে।
বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।